আসসালামু আলাইকুম, আমি Borna traditional life with Borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের গ্রাম বাংলার এখনকার যে মুহূর্তটা সবচেয়ে সুন্দর, সেটা হচ্ছে আমাদের এইদিকে কাশফুলের যে বনটা আছে একদম ফুলে ফুলে সাদা হয়ে ভরে উঠছে। তো আজ আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমরা এখানে ঘুরতে আসছি, তো চলুন কাশফুলগুলো আপনাদের সাথে দেখাই। এই কাশফুলগুলা অনেকদিন যাবৎ ফুটেছে, আর এখন এটা ঝরার সময় ঝরে যাইতেছে বাতাসে। এই দেখেন কেমন করে ঝরে যাইতেছে। আর এই ফুলের ভিতরে যে যে কালো কালো বীজ দেখতেছেন, এগুলো ফুলের ভিতরে বীজ হয়েছে। এখন বাতাসে এগুলা উড়ে উড়ে জমির ভিতরে পড়তেছে। আর এটা বেশ কিছুদিন থাকার পরে এটা থেকে ঘাস জ্বালায়, যেটাকে আমরা কাইসা বলি। ওটা আমরা অনেকে গরুকে নিয়ে কাইটা খাওয়াই, আবার অনেকে জমির ভিতরে এইভাবে রেখে দেয় যাতে পরবর্তীতে পানি আসলে আবার ভালো মাটি পড়ে জমিটা বাধ্য হয়। আর আমরা অনেকে এমন কেউ নাই যে গ্রামে যে ভাইয়ারা আপুরা ছিলাম এরকম যখন কাশ বাগানে কাশফুল ফুটছে আমরা দেখতে আসি নাই। এখন হয়তো বা নানান জন নানান যার যার কর্মজীবনে ব্যস্ত আছেন, হয়তো বা এখন আগেকার মতো এই প্রাকৃতিক দৃশ্যের সাথে সময় কাটানো হয় না। তো আশা করতেছি আমার এই ভিডিও দেখে আপনারা কিছুক্ষণের জন্য হলেও এই পুরোনো সেই শৈশবের দিনগুলোর কথা মনে করবেন। এখানকার যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে মন চাইতেছে আরো বেশ কিছুক্ষণ সময় এখানে কাটায় যায়, কিন্তু আজকে প্রচন্ড রোদ উঠছে, অনেক তাপ গরম, এখানে থাকা সম্ভব হইতেছে না মন চাইলেও। দেখতে পাচ্ছেন কোনো ছায়াও নাই যেখানে যে দাঁড়ানো যাবে একটু। তো এখন আমি যাবো একটু ওই পাড়ায়, যে যাই দেখি যে কি সবজি পাওয়া যায়, যেটা আমি বিকেলে রান্না করব। তো চলুন, আজকের এই কাশ বাগানের দৃশ্যটা আপনাদের কার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
আজকে মূলত আসছিলাম লাউ নেওয়ার জন্য। অনেকক্ষণ খোঁজাখুঁজি করে দেখলাম এদিকে কোনো লাউ নাই, সবেমাত্র এদিকে গাছ জাংলায় উঠতেছে। আরো পশ্চিম পাশে আরো বেশ কিছুক্ষণ যাওয়া লাগবে, ওইদিকে গেলে হয়তো বা লাউ পাওয়া যাবে বললো, ওইদিকে আছে। কিন্তু আজকে যে রোদ, এই রোদ যার হাঁটতে মন চাইতেছে না, যার জন্য এখন আমরা বাড়ি চলে যাবো। আর লাউটা বাজার থেকে কিনাই নেই, লাউ রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
না ও আল্লাহ, আজকে লাউয়ের যে দাম, গাছ দেয় না।
হ্যাঁ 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 যা
ওই ইলিশটা দেওয়া নরম হয়ে গেছে মনে হয় যে, এটা এটা হাতে দেয় নাকি?
না
এলে তোমার যমুনা নদীর ইলিশ।
না ইলিশ এত ছোট ছোট ইলিশ, এটা কি করবো লাউ দিয়ে।
যা পাইছি তাই। আমি তো নদীতে তো এগুলাই ছোট ছোট ইলিশ, পদ্মার ইলিশের যে দাম, অত আমরা খাওয়াই খাম না।
হ্যাঁ
শেখ হাসিনা থাকতেও খাই নাই, এখন তো তোমার শেখ হাসিনা নাই, ইউনুস আছে, এর বেলায় তো খাইলাম না। 2000 টাকা করে কেজি।
এখন আরো বেশি দাম।
হ্যাঁ, আর হে ইন্ডিয়া দিতেছে 1000 টাকা কেজি পড়ছে প্রতি পিস।
আপনারা দেখছেনই যে আমরা লাউ গাছ থেকে ওঠানোর জন্য অনেক ঘোরাঘুরি করছি, কিন্তু লাউ পাই নাই। যার জন্য আপনাদের ভাইয়া বাজার থেকে গিয়ে একটা লাউ কিনে নিয়ে আসছে। আর আপনি মাছ হাটি যে এই ইলিশ মাছের পোনাগুলো দেখছে, আপনি এই মাছগুলো কিনে নিয়ে আসছে। লাউ দানাকে ইলিশ দেখাবো। তো মাছগুলো আমি এখন কেটে নিতেছি। ইলিশগুলোর সাথে কিছু বাঁশপাতারি মাছও ছিল। বাঁশপাতারি মাছটা পাতলা হলে ওইটা কিন্তু খাইতে অনেক মজা লাগে। যারা খাইছেন তারা বলতে পারবেন মাছটা কিন্তু খাইতে অনেক মজা লাগে। আজকে শুধু আমি লাউ দিয়ে ইলিশটাই রান্না করবো, আর বাঁশপাতারি মাছগুলো কাইটে রেখে দেবো, পরবর্তী কোনো এক সময় রান্না করে খাবো।
এই লাউটা দিয়ে আজকে আমি ইলিশ মাছগুলো রান্না করব। লাউ যে কোনো মাছ দিয়ে যেমনি হোক যেভাবে রান্না করেন, লাউ যদি এমনি মাছের ডাউল দাও রান্না করা হয় তরকারির মতো করে, সেটা খাইতেও কিন্তু খুব মজা লাগে। লাউ খাইতেই মজা লাগে। আর আপনারা দেখলেনই যে আমরাও লাউ গাছ গাছছি, আমাদের কাছে এখন এসে সারে নাই, সবাই এরকম চারা গাছ মাত্র গাছছে, জাংলায় উঠতেছে। তো আমরা গাছ থেকে লাউটা আনতে পারি নাই, লাউটা বাজার থেকে যাই কিনে নিয়ে আসলো। এই লাউটার দাম 70 টাকা নিছে। এটা একটা কথা হইলো, মানে লাউটা কতটুকু আর এক সন্ধ্যার খাবার 70 টাকা নিছে। ফেসবুকে শুধু দেখি যে সবজির দাম অমুকের দাম এটা শুধু কমছে, কিন্তু আমরা যখন কিনতে যাই তখন দেখি যে না, সব কিছুর দাম শুধু বাইরেই যায় বাইরেই যায়, কমে না আর কোনদিন কোনো কিছু। লাউটা একটু বাড়তি হয়ে গেছে, যদি লাউটা কমলা থাকতো তাহলে মাছগুলোর সাথে মনে হয় আর একটু বেশি ভালো লাগতো। রান্নার জন্য আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, এবারে রান্নাটা করে নেব। যার জন্য প্রথমে মাছগুলো ভাজি করে নেব।
সব মশলা ঠিকঠাক আছে। লাউ ইলিশ রান্নাটা আমার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
আব্বু ভাত খাইছ? হুম, কম খাইলে তোমার জন্য দুধ জাল হইতেছে কেবল।
কারণ বইয়ে দিচ্ছি তো খাবার নিয়ে এর না জায়গায় একটু একটা খাও। হ্যাঁ আব্দুল্লাহ, একটু বেশি খাও। দেখো কি মাছ আনছে তোমার আব্বু। তোমার আব্বু
লাউটা না সিদ্ধ হয়ে গেছে, ভাবছিলাম যে সিদ্ধ হবো না। আর খা খাইতেছে না।
কি মাছ আনছে তোমার আব্বু দেখছো?
তুমি না বসে মারা হবে না? হুম হুম
মুস্তাকিম দেখে গেছে, কয় না কি আনবো, আমি নদীতে বসে দেখো কত মারি।
তাহলে তাহলে মাইরা আবার। হ্যাঁ,
একটা বানায় নিচ্ছে।
হুম,
বিসমিল্লাহ। তাহলে একদিন তোমার আব্বুরা নিয়ে যায় নদীতে। হ্যাঁ, তোমার আব্বু তো মাছ ধরাই খায় না,
অনেকদিন পর খাইলাম ইলিশ মাছ। হুম,
নিয়ে যায় না। তোমার আব্বু নদীতে যায় না।
ইয়ে নিয়ে যায় না আজকে না তোমার বললাম যে না যাই, তুমি গেল না।
খাও মিশা কথা। তখন কান দিলাম বাইতে কথা না নিয়ে গেল না,
কাজ করলে না না যাওয়ার করলাম তোমাকে, গেলাম না তুমি।
আমি দিয়ে নাই।
হুম হুম হুম
খেতেই যায় না।
তাহলে কালকে নিয়ে যাবনি। হুম হুম, কালকে নিয়ে যাবনি তোমার।
নদীতে নিয়ে তাহলে তোমার আব্বুরে মাছ ধরা শিখিয়ে দিও। হ্যাঁ, তাই আমি কিনে খান লাগবো না নাকি? আচ্ছা নিয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
হুম, বাবা।